আজকে আমি বান বানাবো, পাউরুটি বানাবো। এখন আমি ইস্ট, চিনি, ময়দা, একটু কুসুম গরম পানি, একটু ফেটানো ডিম, একটু তেল দিয়ে আমি এই ময়দাটাকে ভিজিয়ে রাখছি। দেখি কেমন হয়েছে আমার ময়দাটা। ওয়াও, ফুলে ডাবল হয়ে গেছে। আজকে আমি ফুলে, আমার ময়দাটা ফুলে ডাবল হয়ে গেছে। সো একটা পাউরুটি আর বান বানাবো। এখন আটাটা আমি একটু সব কিছু দিয়ে ভিজিয়ে রাখছি। ময়দাটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি আটাটাকে মলে নিব। সব সময় এরকমের মধ্যে বানাবো, কেমন হয় দেখি। একটু একটু তেল ব্রাশ করে নেব। এখন এটার মধ্যে ফয়েল পেপারে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি আর একটু কাগজ দিয়েছি যে না বাজে এটার মধ্যে। তারপরে পাউরুটির ডোটা দিয়ে দিব। আজকে আমি এটার মধ্যে বানিয়ে দেখি কেমন হয়। তারপরে এরকম একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আজকে আমি ফয়েল পেপারে পাউরুটি বানিয়ে দেখি কেমন হয়।
তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এটারে 10 থেকে 15 মিনিটের জন্য আমি চুলায় জাল করে নিব। আর বাকি ডোটারে অর্ধেক করি আমি পাউরুটির জন্য চুলায় বসাইছি, আর বাকি ডোটারে আমি বান বানাবো। এরকম একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে তেল দিয়ে ব্রাশ করেছি, ওটার মধ্যে আমি বান বানাবো। বনটা আমি এই প্লেটের মধ্যে বানাবো। হয়ে গেছে আমার বান বানানি। এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। ডিমটা, ফেটানো ডিমটা দিয়ে দিব। জটপট বন বানানি। জটপট বন বানাবো আমি এখন। একটু রেস্টে দিব, রেস্টে দিয়ে আমি চুলায় জাল করে নেব। আমি 5 মিনিট রেস্টে দেব, তারপরে চুলায় জাল করে নেব।
পাউরুটিটা আমার হয়ে গেছে। আমার পাউরুটিটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি একটু ঘি ব্রাশ করে নেব। আমি একটু ঘি। আমি এরকম একটা তাওয়ার মধ্যে পাউরুটিটা বসিয়ে, ফয়েল পেপারে পাউরুটি আগে বানাইতাম সব সময় এটার মধ্যে, আগে এটার মধ্যে বানাইতাম। অনেক সুন্দর হয়েছে ফয়েল পেপারে পাউরুটি। আমি পাউরুটিটাকে দেখেন, আমার ফয়েল পেপারটা কোনো নষ্ট হয় না, একটু কাগজটাও কিছুই হয় না, একদম সুন্দর। অনেক সুন্দর হয়েছে। পাউরুটির পিছনেরটা যেমন সুন্দর হয়েছে, পাউরুটির সামনের অংশ তেমন সুন্দর হয়েছে। ফয়েল পেপারে একটুও লাগে না, একটুও লাগে না। দেখেন, অনেক সুন্দর হয়েছে আমার পাউরুটিটা। যেমন উপরে সুন্দর হয়েছে, তেমন নিচের অংশ। এখন আমি কাটবো পাউরুটিটা। সবগুলা পাউরুটিরে আমি কেটে নিয়েছি। দেখেন। কত সুন্দর হয়েছে আমার পাউরুটিটা। ফয়েল পেপারের পাও।
হয়ে গেছে। দেখি একটু, ও, বনটাও সুন্দর হয়েছে। আর কিছুক্ষণ পর আমি বনটা নামিয়ে ফেলবো। একটু ঘি বেশ করে দিই, তাহলে খাইতে <clears throat> অনেক টেস্টি লাগবে ঘিয়ের ঘ্রাণটায়। হয়ে গেছে আমার বান। চায়ের সাথে পাউরুটি রেডি। পাউরুটি চায়ের সাথে রেডি। আমার বনটাও রেডি। রেডি হয়ে গেছে। সবগুলা বান রেডি। এখন খাওয়ার জন্য, চায়ের সাথে খাওয়ার জন্য রেডি। দেখেন কত সুন্দর হয়েছে অল্প সময়ের মধ্যে। আমার প্লেটে একটুও একটুও লাগে না, দেখছেন? আমার প্লেটে একটুও লাগে না। কত সুন্দর, সবগুলোই সুন্দর হয়েছে।